আমার ভাইরা, এই যে আপনারা দ্বীনের কাজের মধ্যে সহযোগিতা করবেন, এর দ্বারা লাভ কিন্তু অনেক বড় লাভ। আমি জানি অনেকেরই আম্মা নাই, অনেকেরই আব্বা নাই, অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছেন আব্বা আম্মার নামে। কার নামে? আব্বা আম্মার মাগফিরাতের জন্য, আব্বা আম্মার মাগফিরাতের জন্য সর্বপ্রথম আজকে আপনি ধনী হয়ে গেছেন। আপনার আব্বা আম্মা থাকতে আপনি ধনী ছিলেন না, আজকে ধনী হয়ে গেছেন। যদি আপনার আব্বা আম্মা দুনিয়াতে থাকতো, আপনার উপার্জিত অর্থ সম্পত্তি কি আপনার আব্বা আম্মা গ্রহণ করতো কি করতো না? খাওয়াইতেন নি কন না? খাওয়াইতেন। আহা। আমি জানি না কার মা আছে, কার মা নাই গো। আমি জানি না কার আব্বা আছে, কার আব্বা নাই। ওই আব্বা আম্মার মাগফিরাতের জন্য আজকে অনেক দিন গত হয়ে গেল, সাদা কাফন পরাইয়া মা বাবাকে কবর দিয়ে আসলাম, আজ পর্যন্ত কবর নিতে পারলাম না। আব্বা আম্মা কবরে সুখে আছে না দুঃখে আছে? ওই আব্বা আম্মার মাগফিরাতের জন্য সর্বপ্রথম আমি 10টা হাজার টাকা আমার একটা ভাইয়ের কাছে চাইলাম, 10,000, বেশি না, 10টা হাজার টাকা আব্বা আম্মার মাগফিরাতের জন্য দিবেন। একটা লোক এখানে কে আছেন সর্বপ্রথম? কত টাকা কত পয়সা, কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, খোদার রাহে দান করিলে পাহাড় হয়ে রয়, পাহাড় হয়ে রয়। হ্যাঁ। হাজী ফিরোজ মিয়া সাহেব, উনি আছেন দুনিয়াতে? মারা গেছেন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, হাজী ফিরোজ মিয়া সাহেব, উনি দুনিয়াতে নাই, ওনার মাগফিরাতের জন্য নগদ 10,000। মারহাবা বল। হ্যাঁ, কিছু কথা বলেন, মারহাবা বলেন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার বাবাজান হাজী ফিরোজ মিয়া সাহেব দুনিয়াতে নাই, তার সন্তানেরা তাকে বলতে পারে না, তার মাগফিরাতের জন্য 10,000 টাকা দিয়েছি। আল্লাহ গো, তুমি দানকে কবুল করো, মঞ্জুর করো, দানের খবর মদিনা পৌঁছায় দাও, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। আরে আল্লাহ, তার আপনজন যারা দুনিয়াতে বেঁচে আছে, আল্লাহ নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, ইমানি জিন্দেগি দান করিও। আমিন ইয়া রাব্বাল আলামিন।